নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব ভোগের ফুলকপির রেসিপি, মানে ঠাকুরকে ভোগ নিবেদন করতে পারবেন সম্পূর্ণ নিরামিষ ফুলকপির রেসিপি। সামনেই দুর্গাপুজো, এই উপলক্ষে আপনারা বানাতে পারেন। আবার যেদিন নিরামিষ খাবেন সেদিনও এই রেসিপিটি ট্রাই করতে পারেন, ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। এখানে আমি কড়াইতে আলু নিয়েছি, আলুটাকে তিন থেকে চার মিনিট একটু ভাপিয়ে নেব। আলুটা দু মিনিটের পর ফুলকপিটা দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। তিন মিনিট হয়ে গেছে, আলুটাকে ভাপাতে দিয়েছিলাম। এবার ফুলকপিগুলোকে দিয়ে দেবো। দু মিনিট ভাপিয়ে নেব। এবারে একটা মশলা রেডি করে নেব। তার জন্য দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, কয়েক টুকরো আদা কুচি, দুটো শুকনো লঙ্কা দু টুকরো করে দিলাম, ওয়ান স্পুন গোটা জিরে আর ওয়ান স্পুন গোটা ধনে। জল দিয়ে ভিজিয়ে রেখে দেব, তাহলে মশলাটা বাটতে সুবিধা হবে, একদম মিহি করে বাটা হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, ভাপিয়ে নিয়েছি। এবার জল থেকে ছেঁকে তুলে নেব। একটা ভাজা মশলা রেডি করে নেব। ওয়ান স্পুন গোটা জিরে, ওয়ান স্পুন গোটা ধনে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তেল ঝরিয়ে তুলে নেব। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার ফুলকপিগুলোকে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দেব, ফোড়নে দেব সামান্য গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম আর একটা গোটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো সামান্য চিনি। নিরামিষ রান্না, চিনি অবশ্যই দেবেন, নালে স্বাদের ব্যালেন্স হবে না। ভালো করে সমস্ত কিছু কষিয়ে নেব। মশলাটা কষতে থাক। এখানে চার মগজ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, মিক্সিতে বেটে নেব। মশলাটা কষে আসছে, দেখতেই পাচ্ছেন। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এখনও কষবে, বাকি আছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে কাজু আর চারমগজ বাটাটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব।
মশলা থেকে তেল ভালো মতন ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো উষ্ণ গরম জল। ঝোলটা ফুটে উঠলেই আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে সিদ্ধ হতে দেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুন ঘি। যে ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দেবো সামান্য, পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইম রেখে সম্পূর্ণ নিরামিষ ভোগের আলু ফুলকপির তরকারি তৈরি হয়ে গেল আজকের রেসিপি ভোগের ফুলকপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। যে কোনো নিরামিষ দিনে অথবা ঠাকুরকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।